আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। এই যে সকাল সকাল নাস্তা নাস্তা খাবো। তো আমাদের এক দেবর, খালাতো দেবর, সবাই আমাদের সব যাদের এই নানরুটি আর নিজে হাতে মানে রান্না করছে নেহারিটা, তো এই জন্য আমাদের সবাইকে দিয়ে গেছে সকালের নাস্তা। এর আগের দিন আসছিল, আইসা সবাই বলতেছে যে আপনাদের হটপট দেন, কাজ আছে, হটপট লাগবে। তো মানে বলেনি ফার্স্টে যে আমাদের দিবে। তো সকালে দেখলাম যে নিয়ে আসছে। ভাবি আপনারা উঠেননি এখনও, কী ব্যাপার এখনও ঘুমিয়ে আছেন, তাড়াতাড়ি উঠেন, আপনাদের জন্য নাস্তা আনছি। মানে হঠাৎ করে মানে আমরা সবাই মানে বললাম যে তাহলে মানে সারপ্রাইজ দিতে আসছে, এর জন্য আর কি আগে আগে থেকে বলেনি। তো যাক, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। শীতের দিনে কারা কারা এমন গরম গরম এই খাওয়াটা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর ভালোই লাগছে গরম গরম খাওয়া। আর যেখানে নিজের হাতে মানে দেবর রান্না করছে সেখানে তার কোনো কথা নেই, এমন দেবর অনেকের বাসায় আছে যাদের। তো এই আর কি। আর এই যে বাসায় একটু পিৎজা বানাইছিলাম একটু, এই ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম একটু। তো এই যে পিৎজা বানিয়েছি, পুডিং বানিয়েছি নিজে ঘরে খাওয়া, মানে নিজেদের ঘরে খাওয়ার জন্য আর একজন একজন দেওয়ার জন্য আর কি। তো এই আর কি, এগুলি সব কিছু আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আজকে আমাদের এই নতুন মানে আমরা কিছুদিন আগে যে বিয়ে খাইলাম, তো সেখানে আর কি নতুন কি বলুম মানে আমার ননদ হয় যে ননদের শ্বশুর বাড়িতে এই পিঠা বানায় বানায় দিছে। তো এটা এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। শীতের দিনে তো শীতের মৌসুমে পিঠা চিড়া বানানোর উৎসব থাকে, আয়োজন করা হয়। আর দেখা যায় যাদের নতুন বিয়ে শাদী হয়েছে সবার শ্বশুর বাড়ি থেকে দেখা যায় পিঠা চিড়া আসে, এটাও একটা অন্যমতো। আর যারা দেখা যায় মারা মানে মেয়েদের বাসায় যে পাঠায় বানায়, সে তাদের মানে আনন্দ একটা অন্যমতো মুহূর্তটা, সেই মুহূর্তটা। তো যারা যারা দেখা যায় মেয়েদের বিদায় দিছেন, এই কাজগুলি করছেন, তারা ওই ফিলটা করতে ফিলটা জানে যে কেমন, মানে অন্য মতো একদম। তো এটাই বলুম। আর তো পাটিসাপটা আর পোয়া পিঠা ইয়া করছে, তো এতটুকুই শেয়ার করলাম। আর মানে মানে কি বলবো, মানে পিঠাগুলি খুব মানে ভালো হয়েছে, মজা হয়েছে। যারা মানে বানাইছে ওদের অসংখ্য ধন্যবাদ। তো এটাই বলি, আপনার আসলে আপনারা আপনাদের আপনাদেরও যদি খাওয়াইতে পারতাম ভালোই তো। শুধু ভিডিও শেয়ার করলাম, আপনারাও খাইতে চাইলে বাসায় এসে পড়বেন, আপনাদের দাওয়াত। এই তো এই যে পিঠা চিরা বানানো শেষ। তো এগুলি শেষ মুহূর্ত যতটুকু চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করা। তো অনেকগুলি পিঠাই বানানো হয়েছে। তো ভিডিওটি কেমন লাগছে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।